School of ম্যাথের এই পর্বে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। এবার তোমাদের জন্য আলোচনা করব একশো উনসত্তর পৃষ্ঠার সতেরো নম্বর প্রশ্নটি। এখানে বলা হলো যে নিচের গণসংখ্যা সারণী হতে আয়তলেখ আঁকতে হবে এবং প্রচুরক আসন্ন মান নির্ণয় করতে হবে। তো আমরা এখানে দেখব যে আসলে আয়তলেখ আঁকার জন্য শ্রেণী ব্যাপ্তিটা কেমন। শ্রেণী ব্যাপ্তি কিন্তু এখানে দেখো এগারো থেকে বিশ, তারপরে একুশ থেকে তিরিশ, তার মানে কি এটা বিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। কিন্তু আয়তলেখ অঙ্কনের জন্য কি লাগে? অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। আমরা কি করব, পয়েন্ট মানে দশমিক পাঁচ আমরা আগে যাব এবং দশমিক পাঁচ পরে দেব। এইভাবে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি তৈরি করে নেব। ব্যাপারটা এরকম, দেখো আমি এখানে গ্রাফ পেপারে আমি এখানে তোমাদের জন্য আয়তলেখ অঙ্কন করব। তো এখানে আমরা শুরুতেই দুইটা অক্ষ দিয়ে নেব। এটা হলো এক্স অক্ষ, এক্স এক্স প্রাইম, আর এটা হলো, তোমরা খেয়াল করো, এটা হলো ওয়াই ওয়াই প্রাইম। দুইটা অক্ষ পরস্পর ও বিন্দুতে সেট করে। এখানে আমরা ভাঙ্গা চিহ্ন দিলাম। এক্স অক্ষ বরাবর আমরা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি নেব, অর্থাৎ এখানে আমাদের কত হলো এগারো থেকে বিশ, আমরা দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ পর্যন্ত নেব। দেখো দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, আবার বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ, এইভাবে অর্থাৎ একটা শ্রেণী আর একটা শ্রেণীর সঙ্গে যুক্ত হবে, মানে এখানে বিচ্ছিন্ন হবে না, অবিচ্ছিন্ন অবস্থায় থাকবে। তাহলে দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, আবার বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ, তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচ, চল্লিশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ, এভাবে দেখো আমাদের প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তি আমরা এভাবে নিয়ে নিলাম। আর এখানে ছিল কি এগারো থেকে বিশ, বিশের পরে কিন্তু একুশ, এই যেখানে বিচ্ছিন্ন হয়ে গেল। আবার তিরিশের পরে কিন্তু একত্রিশ, এখানে কিন্তু বিচ্ছিন্ন হয়ে গেল। যখন আমরা দশমিক দেব দশ দশমিক পাঁচ থেকে বিশ দশমিক পাঁচ, আবার বিশ দশমিক পাঁচ থেকে তিরিশ দশমিক পাঁচ, তখন এটা হয়ে যাবে কি অবিচ্ছিন্ন। তো আমরা ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নেব। তো সেক্ষেত্রে আমরা এখানে ভাঙ্গা চিহ্ন দিলাম। এই ভাঙ্গা চিহ্নের অর্থ হলো এই দশ দশমিক পাঁচের আগের যে সংখ্যাগুলো সেগুলোর অবস্থান বোঝানোর জন্য আমরা এখানে ভাঙা চিহ্ন দিয়েছি। তো আমরা গণসংখ্যা অনুযায়ী এটা আমরা সাজাবো। তাহলে এই শ্রেণী ব্যাপ্তিতে আমরা যে গণসংখ্যা পেলাম সেটা হলো আমাদের দশ। আমরা এক্স অক্ষ বরাবর দুই ঘর সমান এক একক নেব, না এখানে এক ঘর সমান দুই একক নেব। ব্যাপারটা হলো কি, এক্স অক্ষ বরাবর আমরা এক ঘর সমান দুই একক নেব আর ওয়াই অক্ষ বরাবর আমরা এক ঘর সমান এক একক নেব। তো আমাদের তাহলে এটা যদি জিরো হয় এটা হবে ধরো পাঁচ, এটা দশ, এটা পনেরো, এটা হলো বিশ, তারপর পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, পরেরটা হলো চল্লিশ। আমরা এইভাবে নিলাম। তো এখানে শুরুতেই গণসংখ্যা যেটা আমরা পেলাম সেটা হলো দশ, তারপরে বিশ, পঁয়ত্রিশ। আমরা দশ নেব, দশ পাঁচ দশ এ বরাবর একটা বিন্দু দিলাম, তারপর দশের পরে হলো আমাদের কত বিশ। আমরা একটু এভাবে মিল করে নেই, দশের পরে হলো আমাদের বিশ। আমরা তাহলে দশ বিশ এখানে যাব, একটা বিন্দু দেব, তারপরে হলো আমাদের পঁয়ত্রিশ। তাহলে দশ বিশ তিরিশ পঁয়ত্রিশ, এখানে আমরা একটা বিন্দু দেব। তো আমাদের এই পরেরটা হলো কত বিশ, তাহলে দশ বিশ আমরা এখানে একটা বিন্দু দেব। তো তারপর এটা হলো কত পনেরো, তাহলে দশ পনেরো, তারপর এটা হলো কত দশ, আমরা এখানে পাঁচ দশ এখানে দিলাম একটা বিন্দু, তারপরে হলো আট, এখানে একটা বিন্দু দিলাম, তারপরে হলো পাঁচ, এখানে একটা বিন্দু দিলাম, তারপরে হলো কত তিন। তাহলে আমরা এখানে এসে একটা বিন্দু দেব। এখন আমরা স্কেল ধরে এটা আমরা কি করব, এই বরাবর একটা দাগ দেব, এই বরাবর একটা দাগ দেব, আর এটা এই বরাবর একটা দাগ দেব। আমরা কিন্তু আয়তলেখের একটা শেপ আমরা এখান থেকে বের করে নেব। এটা এই বরাবর যাবে, তাহলে এটা এই বরাবর যাবে, এটা এই বরাবর যাবে, এটা এই বরাবর যাবে, এটা এই বরাবর যাবে, আর এটা এই বরাবর যাবে। এখন যদি আমরা এগুলো যুক্ত করি, আমি ফ্রি হ্যান্ডে এগুলো নিলাম, তোমরা স্কেল দিয়ে নিও। দেখো একটা করে আয়তলেখ আসবে, একটা করে আয়তলেখ বের হয়ে আসবে। তাহলে আয়তলেখের শেপটা কিন্তু দেখো আমাদের মানে এক একটা স্তম্ভ আমরা বের করে নিচ্ছি এখান থেকে, এক একটা স্তম্ভ আমাদের বের হয়ে যাবে।
এটা এইভাবে ধরো শেষেরটার স্তম্ভ। তাহলে এখানে নিয়ম হলো যে তুমি যে আয়তাকার স্তম্ভ পেলে এটা কোনাকুনি যোগ করে দিতে হবে। কোনাকুনি যদি আমরা যোগ করে দেই, আমরা স্কেল ধরে এগুলো যোগ করে দেব, তোমরা স্কেল ধরে যোগ করে দেবে। দিলে এখানে তোমরা কি করবে, স্কেল ধরে যোগ করে দিলে তাহলে তোমরা একটা মিল পাবে। এখানে মাঝ বরাবর এখান থেকে তোমরা স্কেল ধরে যোগ করে দেবে। তাহলে আমি এখানে আয়তলেখ নিলাম, আর এখানে এই কোনাকুনি আর আর যোগ করে দেওয়ার পর এখানে দেখো আমি যে ছেদ বিন্দু পেলাম, এই বরাবর আমি একটা স্কেল ধরে একটা রেখা টানলাম, লম্ব টানলাম। তো এটা দেখো মাঝামাঝি অবস্থান করে। তাহলে এই যে তিরিশ আর চল্লিশের মাঝামাঝি মানে কি পঁয়ত্রিশ। তাহলে এটাই হলো আমাদের প্রচুরক। তো আমরা কি করলাম, শুরুতেই আয়তলেখ আঁকলাম। তো একটু কথাগুলো লিখতে হবে, সেই কথাগুলো আমি একটু সাজাই নেই দেখো। তো আমরা তাহলে গ্রাফ পেপারটা এভাবে তোমরা কি করবে, খাতায় যুক্ত করে দেবে, দিয়ে তারপরে লিখবে। তোমরা এখানে লিখবে গ্রাফ পেপারের নিচে ছক কাগজে ছক কাগজে এক্স অক্ষ অক্ষ বরাবর এক ঘর সমান দুই একক নিয়ে অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর এক ঘর সমান এক একক নিয়ে গণসংখ্যা বসিয়ে আয়তলেখ অঙ্কন করা হয়েছে। আয়তলেখ অঙ্কন করা হয়েছে। দশ দশমিক আচ্ছা দশ দশমিক পাঁচ এর আগের সংখ্যাগুলোর অবস্থান বোঝানোর জন্য জন্য ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। আয়তলেখের গণসংখ্যা সবচেয়ে বেশি তিরিশ দশমিক পাঁচ থেকে চল্লিশ দশমিক পাঁচে আছে আছে। তাহলে প্রচুরক প্রচুরক এই শ্রেণীতেই বিদ্যমান। প্রচুরক নির্ধারণ করার জন্য করার জন্য আয়তটির কৌণিক বিন্দু দ্বয় থেকে দুইটি আড়াআড়ি তাহলে আয়তটির কৌণিক বিন্দুদ্বয় থেকে দুইটি আড়াআড়ি রেখাংশ রেখাংশ আগের ও পরের আয়তের সাথে সংযোগ করা হয়েছে। ছেদ বিন্দু হতে এক্স অক্ষের ওপর লম্ব টানা হয়েছে, যা পঁয়ত্রিশ বিন্দুতে ছেদ করেছে। অতএব প্রচুরক সমান পঁয়ত্রিশ। তাহলে দেখো আমরা এখানে আড়াআড়িভাবে যুক্ত করলাম, ছেদ বিন্দু বরাবর একটা লম্ব টানলাম, যেটা আমাদের এখানে মিলিত হলো, এটা হলো আমাদের পঁয়ত্রিশ। তাহলে এটাই হলো তোমাদের প্রচুরক, অর্থাৎ এই শ্রেণী ব্যাপ্তিতে সবচেয়ে গণসংখ্যা বেশি অবস্থান করে এবং প্রচুরক আমরা এখানেই পেয়ে গেলাম। তাহলে আমাদের এই প্রশ্নে প্রচুরক হলো কত? পঁয়ত্রিশ।